কম্পিউটারের আবিষ্কারক কে? Howard Aiken. কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রম। কম্পিউটারে কোনটি নেই? বুদ্ধি বিবেচনা। কোনটি কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে? Central processing unit. Computer শব্দের অর্থ কি? গণনাকারী যন্ত্র। ইমেইল কি? Electronic mail. কম্পিউটারের ব্রেইন বলা হয় কাকে? মাইক্রোপ্রসেসরকে। কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে কি বলে? হার্ডওয়্যার। বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি কে? Bill Gates. Computer BIOS কি? Basic input output system. কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে কি বলা হয়? মাদারবোর্ড। কম্পিউটার র্যাম কি? স্মৃতিশক্তি। নেট অর্থ কি? জাল। মাইক্রো শব্দের অর্থ কি? ক্ষুদ্রাকার। অসংখ্য কম্পিউটারের সমন্বয়ে গঠিত বিশ্বব্যাপী কম্পিউটার নেটওয়ার্ককে কি বলা হয়? ইন্টারনেট। কম্পিউটারে কয় ধরনের ড্রাইভ থাকে? তিন ধরনের। পাওয়ার পয়েন্ট ফাইলকে কি বলা হয়? প্রেজেন্টেশন। কোনটি ডাটা সংরক্ষণ ও স্থানান্তরে ব্যবহৃত হয়? Pen drive. কম্পিউটারে বাংলা লেখার সফটওয়্যারের নাম কি? বিজয়। ফাইন্ড কমান্ড থাকে কোন মেনুতে? এডিট। কম্পিউটারে ব্যবহৃত প্রোগ্রাম সমষ্টিকে কি বলে? সফটওয়্যার। কম্পিউটারের কাজের গতি কি দ্বারা প্রকাশ করা হয়? ন্যানোসেকেন্ড। কোনো কাজ করার জন্য কম্পিউটারকে কি প্রদান করতে হয়? তথ্য বা ডাটা। সবচেয়ে শক্তিশালী কম্পিউটার কোনটি? Super computer. কিবোর্ডের এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত বোতামগুলোকে বলা হয় ফাংশন কি। কম্পিউটারের হেল্প কি বলা হয় এফ ওয়ানকে। মেমোরি ও এএলইউ এর মধ্যে সংযোগ স্থাপন করে কন্ট্রোল ইউনিট। কম্পিউটারে যে ডিস্কে সিস্টেম সফটওয়্যার থাকে তাকে বলা হয় স্টার্টআপ ডিস্ক। সাধারণ কম্পিউটার সিস্টেমের প্রধান অংশ কয়টি ও কি কি? দুইটি, যথা হার্ডওয়্যার ও সফটওয়্যার। কম্পিউটার সিস্টেমের প্রধান কাজ কয়টি ও কি কি? চারটি, যথা ইনপুট, প্রসেসিং, আউটপুট এবং স্টোরেজ। বর্তমানে প্রচলিত কিবোর্ডগুলোতে সর্বোচ্চ কি থাকে? একশো পাঁচটি। কিবোর্ডে ফাংশন কি রয়েছে কতটি? বারোটি। মাউস আবিষ্কার করেন কে? ডগলাস এঞ্জেলবার্ট, উনিশশো তেষট্টি সালে। ব্যাংকের চেকের চেক নম্বর ও লেখা ও পড়া হয় এমআইসিআর পদ্ধতিতে। কম্পিউটারে তথ্য প্রদর্শনের ক্ষুদ্রতম একক কি? পিক্সেল। যে যন্ত্রের সাহায্যে কম্পিউটারে প্রাপ্ত ফলাফল কাগজে ছাপানো হয় তাকে বলা হয় প্রিন্টার। সবচেয়ে দ্রুতগতির প্রিন্টার কোনটি? Laser printer. কম্পিউটারের ব্রেইন বলা হয় কোনটিকে? মাইক্রোপ্রসেসর। কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে কে? Central processing unit. Computer program এবং ডেটা সংরক্ষণের জন্য ব্যবহৃত হয় কি? মেমোরি। কম্পিউটারের অস্থায়ী স্মৃতিশক্তিকে বলা হয় র্যাম। ফ্লপি ডিস্কের স্থান দখল করে নিয়েছে কোনটি? Pen drive. Hard disk মাপার একক কি? গিগাবাইট। খেলাধুলায় প্রথম কম্পিউটার ব্যবহার করা হয় উনিশশো ষাট সালে। কম্পিউটার সফটওয়্যারের জগতে নামকরা প্রতিষ্ঠান কোনটি? মাইক্রোসফট।
কম্পিউটার ভাইরাস কি? একটি ক্ষতিকারক প্রোগ্রাম। কম্পিউটার টু কম্পিউটারের তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে বলা হয় ইন্টারনেট। টেপ রেকর্ডার বা কম্পিউটারের স্মৃতির ফিতায় ব্যবহৃত হয় স্থায়ী চুম্বক। পৃথিবীতে ল্যাপটপ কম্পিউটার প্রবর্তিত হয় এবং যে কোম্পানি এটি তৈরি করে এপসন, উনিশশো একাশি সালে।